কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে। আরবদের রাজত্ব চলে যাওয়াও কিয়ামতের অন্যতম আলামত। আমি এবং কিয়ামত একসাথে প্রেরিত হয়েছি। কিয়ামতের আগে অনেক ভূমিকম্প হবে। তৃতীয় শ্রেণীর বড় আলামতগুলো বের হওয়ার পর কিয়ামত সংগঠিত হবে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হত্যার মাধ্যমেই ফিতনার সূচনা হয়েছে। যতদিন লোকেরা মসজিদ নিয়ে গর্ব না করবে ততদিন কিয়ামত হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কিয়ামতের আলামত। কিয়ামত দিবস উপস্থিত হওয়ার পূর্বে অনেক আলামত প্রকাশিত হয়ে এই নির্দেশনা প্রদান করবে যে কিয়ামত খুব সন্নিকটে। আর সেই আলামতগুলোকে বলা হয় কিয়ামতের আলামত। আর এই কিয়ামতের আলামত সমূহের প্রতি ঈমান আনয়ন করা ওয়াজিব। এই বিষয়টির সাথে আকীদার গভীর সম্পর্ক রয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে এবং চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে। সূরা কামার আয়াত ১। আল্লাহ তাআলা আরও বলেন, তারা কি শুধু এজন্য অপেক্ষা করছে যে কিয়ামত তাদের নিকট হঠাৎ এসে পড়ুক? কিয়ামতের আলামত সমূহ তো এসেই পড়েছে। অতঃপর কিয়ামত এসে পড়লে উপদেশ গ্রহণ করবে কেমন করে? সূরা মুহাম্মদ আয়াত ১৮। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তুমি জানো কি সম্ভবত কিয়ামত আসন্ন। সূরা শুরা আয়াত ১৭। আল্লাহ তাআলা আরও বলেন, তারা সেটাকে অনেক দূরে মনে করছে, কিন্তু আমি দেখছি তা অতি নিকটে। সূরা মাআরিজ আয়াত ৬ থেকে ৭। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি এবং কিয়ামত একসাথে প্রেরিত হয়েছি। এ কথা বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহাদাত আঙুল এবং মধ্যমা আঙুলকে একত্রিত করে দেখালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেছেন, পূর্বের জাতিসমূহের তুলনায় দুনিয়াতে তোমাদের অবস্থানের মেয়াদ হল আসরের নামাজের সময় থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত। কিয়ামতের বিষয়টি যেহেতু খুবই ভয়াবহ, তাই এ ব্যাপারে অন্যান্য বিষয়ের চেয়ে বেশি গুরুত্ব দেয়া হয়েছে। এজন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের আলামত এবং সেটার লক্ষণগুলো খুব বেশি বর্ণনা করেছেন। কিয়ামতের আগে যেসব ফিতনার আবির্ভাব হবে তিনি তাও বলেছেন। উম্মতকে তিনি এ বিষয়ে সতর্ক ও সমাধান করেছেন, যাতে তারা এর জন্য প্রস্তুতি গ্রহণ করে। কিয়ামতের আগে যেসব ফিতনার আবির্ভাব হবে তিনি তাও বলেছেন। উম্মতকে তিনি এ বিষয়ে সতর্ক ও সাবধান করেছেন, যাতে তারা এর জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারে। তবে কিয়ামত আসার সময়কাল কেবল আল্লাহ তাআলাই জানেন। বান্দাদের কল্যাণার্থেই তিনি এর সময়কে তাদের থেকে গোপন রেখেছেন। কিয়ামত দিবসের ভয়াবহ বিপদ থেকে বাঁচার জন্য বান্দারা যেন সবসময় প্রস্তুত থাকে, তাই তিনি এর আগমনকাল গোপন রেখেছেন। অনুরূপ তিনি প্রত্যেক ব্যক্তির মৃত্যুর সময়ও আড়াল করে রেখেছেন, যাতে করে বান্দা সবসময় মৃত্যুর জন্য সর্বোচ্চ প্রস্তুত থাকে এবং ইহদামের মায়া মমতা ছেড়ে পরপারের উদ্দেশ্যে পাড়ি জমাতে অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করে এবং সেজন্য প্রয়োজনীয় আমলও করতে থাকে। আল্লামা সাফারাইনি রহিমুল্লাহ বলেন, জেনে রাখা আবশ্যক যে কিয়ামতের আলামত ও লক্ষণসমূহ তিন প্রকার। এক প্রকার আলামত প্রকাশিত হওয়ার পর অনেক আগেই বিলুপ্ত হয়ে গেছে। আর এক শ্রেণীর আলামত প্রকাশিত হয়েছে কিন্তু শেষ হয়ে যায়নি, বরং দিন দিন বেড়েই চলছে। আর তৃতীয় শ্রেণীর বড় আলামতগুলো বের হওয়ার পর কিয়ামত সংগঠিত হবে। পুঁতির মালার সুতা ছিঁড়ে গেলে যেমন সবগুলো পুঁতি একের পর এক পর্যায়ক্রমে পড়ে যায়, ঠিক তেমনি বড় আলামত সমূহ থেকে একটা বের হয়ে গেলে পর্যায়ক্রমে সবগুলোই প্রকাশিত হবে। প্রথমত, কিয়ামতের যেসব আলামত প্রকাশিত হয়ে বিলুপ্ত হয়ে গেছে তার মধ্যে রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন, তার ইন্তেকাল, বায়তুল মুকাদ্দাস বিজয় এবং আমিরুল মুমিনিন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকাণ্ড অন্যতম। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হত্যার মাধ্যমেই ফিতনার সূচনা হয়েছে। আল্লামা সাফারাইনি রাহিমুল্লাহ বলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হত্যার পর সংগঠিত যুদ্ধ বিগ্রহ, বিভিন্ন ফিরকা যেমন খারেজি, রাফেজি ইত্যাদি বাতিল ফিরকার আবির্ভাব হয়। তাদের প্রত্যেকেই নিজেকে নবী বলে দাবি করে। আরবদের রাজত্ব চলে যাওয়াও কিয়ামতের অন্যতম আলামত। ইমাম তিরমিজি হাদিসটি বর্ণনা করেছেন। ধন সম্পদ বেড়ে যাওয়া কিয়ামতের আলামত সমূহের মধ্যে গণ্য। ইমাম বুখারী এবং অন্যান্য ইমামগণ হাদিসটি বর্ণনা করেছেন। কিয়ামতের আলামত সমূহের মধ্যে আরও রয়েছে যে কিয়ামতের আগে অনেক ভূমিকম্প হবে, ভূমিধস হবে, চেহারা পরিবর্তনের শাস্তি হবে এবং উপরে উঠিয়ে নিক্ষেপ করার শাস্তিও হবে। এমনি আরও অনেক আলামত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংবাদ দিয়েছেন, যা প্রকাশিত হয়েছে এবং অতিক্রান্ত হয়ে গেছে। দ্বিতীয়ত, কিয়ামতের মধ্যম পর্যায়ের কিছু আলামত রয়েছে। এগুলো বের হয়েছে কিন্তু শেষ হয়ে যায়নি, বরং দিন দিন এগুলো বেড়েই চলছে।
এগুলোর সংখ্যা প্রচুর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিকৃষ্ট লোকের নিকৃষ্ট সন্তানরা দুনিয়ার সম্পদ লাভে সর্বাধিক ধন্য না হওয়া পর্যন্ত কিয়ামত প্রতিষ্ঠিত হবে না। হাদিসের অর্থ হল, নিকৃষ্ট, অভদ্র, বোকা এবং তাদের অনুরূপ লোকেরা মানুষের নেতা না হওয়া পর্যন্ত কিয়ামত প্রতিষ্ঠিত হবে না। কিয়ামতের আরও আলামত, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মানুষের নিকট এমন একটি সময় আসবে যখন জ্বলন্ত আগুনের স্ফুলিঙ্গ হাতের মুষ্টির মধ্যে রাখার মতোই দিন নিয়ে টিকে থাকা কঠিন হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যতদিন লোকেরা মসজিদ নিয়ে গর্ব না করবে ততদিন কিয়ামত হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আখেরি জামানায় মূর্খ আবেদ, ইবাদতকারী এবং ফাসেকদের আবির্ভাব হবে। কিয়ামতের অন্যতম আলামত হচ্ছে চাঁদ ওঠার সময় বলা হবে, এটা দুই রাতের চাঁদ। চাঁদ খুব মোটা হয়ে ওঠার কারণেই এমন কথা বলা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামত নিকটবর্তী হওয়ার আলামত হচ্ছে চাঁদ মোটা হয়ে উদিত হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় কিয়ামতের অন্যতম আলামত হচ্ছে জ্ঞান উঠিয়ে নেওয়া হবে, অজ্ঞতা বিস্তার লাভ করবে, জেনা ব্যভিচার বৃদ্ধি পাবে, মদ্যপান ছড়িয়ে পড়বে, পুরুষের সংখ্যা কমে যাবে, মহিলার সংখ্যা বৃদ্ধি পাবে। এমনকি 50 জন মহিলার দেখাশোনা করার জন্য মাত্র একজন পুরুষ বিদ্যমান থাকবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক মাজলিসে আলোচনা করছিলেন। এমন সময় একজন গ্রাম্য লোক এসে নবীজিকে এই বলে প্রশ্ন করল যে কিয়ামত কখন হবে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজলিসে তার কথা চালিয়ে যেতে থাকলেন। কিছু লোক মন্তব্য করল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো লোকটির এই প্রশ্ন পছন্দ করেননি। আবার কিছু লোক বলল, হয়তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকটির প্রশ্ন শুনতে পাননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে থেকে যে বিষয়ে আলোচনা করছিলেন সেই আলোচনা শেষে বললেন, প্রশ্নকারী লোকটি কোথায়? প্রশ্নকারী লোকটি বলল, এই তো আমি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন আমানতের খেয়ানত হবে তখন কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে বলে মনে করবে। লোকটি আবার প্রশ্ন করল, কিভাবে আমানতের খেয়ানত করা হবে? নবীজি বললেন, যখন অযোগ্য লোকদেরকে দায়িত্ব দেয়া হবে তখন কিয়ামতের অপেক্ষা করতে থাকো। শিঙায় তিনবার ফু দেয়া হবে। প্রথমবার ফু দেওয়ার সময় সমস্ত মানুষ ঘাবড়ে যাবে। দ্বিতীয়বার ফু দেওয়ার সময় মানুষ অচেতন ও সংজ্ঞাহীন হয়ে পড়ে যাবে এবং সকলেই ধ্বংস হয়ে যাবে। তৃতীয়বার ফু দেওয়ার সময় পুনরুত্থান ও হাসর নাসর সংগঠিত হবে। মোট কথা, কিয়ামতের বিষয়টি অত্যন্ত ভয়াবহ।
অথচ আমরা গাফেল হয়ে আছি। কিয়ামতের অনেক আলামত বের হয়ে গেছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাদেরকে দ্বীনের ওপর অটল রাখেন, ইসলামের ওপর মৃত্যু দান করেন এবং প্রকাশ্য অপ্রকাশ্য সমস্ত ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করেন। সবাই কমেন্টে লিখব আমিন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।